Hello everyone, welcome to your channel Learn with Azad. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটা বড় সুখবর নিয়ে চলে এসেছি বা একটা বড় আপডেট, এবং সেই বড় আপডেটটা হচ্ছে কি bsnl এর তরফ থেকে। তো আপনারা অলরেডি ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন bsnl সম্পর্কে, কীভাবে সিম পোর্ট করবেন, কিভাবে bsnl কি কি পদক্ষেপ নিচ্ছে, কোথায় কোথায় কত টাওয়ার bsnl launch করতে চলেছে, সমস্ত ধরনের ভিডিও, জিওর কোন কোন প্যাকগুলোর দাম বাড়িয়েছে, bsnl এর কোন কোন প্যাকগুলো এখন দাম এখনও ঠিক আছে, সব কিছু সমস্ত কিছু ভিডিও আপনারা ইউটিউবে দেখেছেন। তো আজকে আমার এই ভিডিওতে সেই সমস্ত ভিডিও থেকে একটু আলাদা, আজকে আমরা একটা নিউজের মাধ্যমে দেখব যে bsnl যে সত্যি সত্যিকারে বলেছে যে তাদের 10,000 যে টাওয়ার বসাবে, ঠিক আছে, বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় 10,000 টাওয়ার বসাবে, এবং 4G তাদের যে সার্ভিসটা আছে, নেটওয়ার্কের যে 4G সার্ভিসটা আছে সেটাকে আরও বেটার করার চেষ্টা করবে এবং তার সাথে সাথে 5Gও লঞ্চ করবে। এবং সেটা আমি প্রমাণ সহ একটা ভিডিওর সাহায্যে আপনাদের কাছে আমি তুলে ধরবো, বা আমার এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন একটা ভিডিও নিউজের খবর, সেই নিউজ থেকে আপনাদেরকে দেখাবো। তো অলরেডি আমরা তো যারা সাধারণ কাস্টমার, অলরেডি আমরা অনেক পেরেশানির মধ্যে আছি, অনেক সমস্যার মধ্যে আছি, যে এমনিতেই বাজারে বাজারে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের জিনিসের দাম হাই হাই করে বেড়ে যাচ্ছে, প্রাইস হাইক হচ্ছে, প্রচুর পরিমাণে বাড়ছে, বাজারে গেলেই আপনারা জানবেন। তার সাথে সাথে আমাদের যেটা খুবই প্রয়োজন, যেটা আমাদের কাছে এখন সব থেকে আপন বলতে গেলে সেটা হচ্ছে কি মোবাইল, এবং সেই মোবাইলে হচ্ছে কি রিচার্জ, হচ্ছে ভয়েস কল আর হচ্ছে কি নেট। তাহলে এই দুটো আমাদের কাছে এখন সব থেকে আপন হয়ে দাঁড়িয়েছে বর্তমান যুগে, মডার্ন যুগে। কারণ এই দুটো ছাড়া কিন্তু আমরা অচল, এই দুটো ছাড়া কিন্তু আমরা চলতে পারবো না। কারণ আমাদের পুরো এখন কি হয়ে গেছে, লাইফটা ডিজিটাল লাইফ হয়ে গেছে, যেখানেই কিন্তু আমরা যাই না কেন সেখানে আমরা মোবাইলের নেটের মাধ্যমে কিছু না কিছু আমাদেরকে ইউজ করতেই হয়, নেট ইউজ করতেই হয়, আর ফোন কল তো তার উপরে আছে। তো সেই রিচার্জ আমরা এতদিন ধরে জিও সিম ইউজ করে আসছিলাম, আপনারা সবাই ইউজ করছিলেন, আমরাও ইউজ করেছি। তো সেই জিও কি প্রথমে ফ্রিতে আস্তে আস্তে করে ওদের যে একটা পলিসি ছিল যে এইভাবে আমরা মানুষকে এমন একটা পজিশনে নিয়ে যাব যেখান থেকে মানুষ আর ফিরতে পারবে না, মানুষ চাইলে কিন্তু, সাধারণ মানুষ চাইলে কিন্তু সব কিছু করতে পারে। তো আপনারা সেটা দেখিয়ে দিয়েছেন বিভিন্নভাবে প্রতিবাদ করে, যে জিও বয়কট এই সমস্ত প্রতিবাদ করে আপনারা সব নিউজে দেখেছেন, ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন। আমরা যদি চাই, সাধারণ মানুষ যদি চাই সব কিছুই করতে পারবো। জিও যে একচেটিয়া মনোপলি সেটা আমরা কিন্তু বন্ধ করতে পারবো যদি আমরা সবাই কিন্তু bsnl দিকে ছুটে আসি। bsnl হচ্ছে কি আমাদের একটা গভর্নমেন্ট সংস্থা, আপনারা জানেন। তো সেটা এখনো পর্যন্ত দাম কিন্তু বৃদ্ধি করেনি, এবং bsnl এর সার্ভিস যেটা আছে মোটামুটি গ্রামের দিকে এলাকায় একটু প্রবলেম আছে, সেখানে বেশি টাওয়ার নেই, কিন্তু শহরের দিকে মোটামুটি ঠিকই আছে বা কোনো কোনো এলাকায় একটু আধটু গোলমাল আছে, কিন্তু সেই প্রবলেমগুলো bsnl কথা দিয়েছে, তাদের নিউজটা আমি আপনাদেরকে দেখাবো। কথা দিয়েছে তারা ঠিক করে দেবে যে 4G যে টাওয়ারের যে প্রবলেমগুলো আছে, আর তার সাথে সাথে 5Gও কিন্তু বেটার করবে, এটাও কিন্তু খবরে বলা হয়েছে। সেই খবরটাই আজকে আমরা এখানে দেখব ভিডিওর মাধ্যমে, যে সেখানে খবরেতে কি বলা হয়েছে সেটাই আমরা দেখব।
पब्लिक ने अपना जो ट्रस्ट है वो हम पे रिपोज किया है और हम पूरी उम्मीद करते हैं कि हम उनके जो ट्रस्ट है उसको हम जस्टिफाई कर पाएंगे और बहुत अच्छा रिस्पॉन्स है। 4G तो हमारा ऑलरेडी LAUNCH हो चुका है। आज उसकी इन्फॉर्मेशन देने के लिए यहाँ पे मैंने आप सबके साथ गुफ्तगू कर रहा था। और जहाँ तक लेट का है तो कहावत है कि देर आए दुरुस्त आए, तो हम ज़रूर देर से आए हैं, लेकिन not only 4G, ये 5G ready के साथ लेके आए हैं।
তো আপনারা খবরের মধ্যে দেখলেন যে খবরে বলা হয়েছে যে আমরা জিও কি bsnl থেকে শুনলেন যে bsnl থেকে বলা হলো যে 4G তো যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলো বেটার করার চেষ্টা করা হচ্ছে, এবং তার সাথে সাথে মানুষ, এটা সাধারণ মানুষ আশা রাখুক যে 5Gও কিন্তু তারা LAUNCH করতে চলেছে 4Gর সাথে সাথে 5Gও কিন্তু খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে দিবে bsnl company. এবং এটা উচিত, কারণ একচেটিয়া যে জিওর যে মনোপলি চলে আসছিল, আবার যে দাম বৃদ্ধি করলো একের পর এক, একবার ফ্রিতে দিয়ে বাকি কিন্তু আস্তে আস্তে এমনভাবে জিও একটা জায়গায় পৌঁছে গেল যে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে এমন জায়গায় মানুষকে নিয়ে গেল যে মানুষ আর জিওকে ছাড়তে পারলো না। কিন্তু তার তো একটা লিমিট থাকে, ঠিক আছে, সাধারণ মানুষ চাইলে কিন্তু সব কিছুই করতে পারে। যে লিমিটটা ছিল সেই লিমিটটা কিন্তু জিও কোম্পানি কি করেছে, ক্রস করে গেছে, ঠিক আছে। অনেকেই বলছে যে জিও কোম্পানি যে আম্বানি নাকি তার যে ছেলে মেয়ের যে বিয়ের যে খরচ, প্রি ওয়েডিংয়ে যে খরচ হয়েছিল সেই খরচ, প্লাস এই কিছু আগে দু একদিন আগে যে আম্বানির ছেলে মেয়ের যে বিয়ে হলো সেই বিয়ের যে খরচ তোলার জন্য নাকি এত কিছু দাম বাড়ানো হয়েছে। হতে পারে, অবশ্যই এটা বলা কিন্তু খারাপ নয়, ঠিক আছে, বলতেই পারেন আপনারা। তো অবশ্যই এটা ঠিকই যে এত মনোপলি কিন্তু চলবে না।
सर्विसेज हमारी काफ़ी इक्वी स्प्रेड होंगी, हर जगह मिलेंगी और जो ब्लैक स्पॉट्स वगैरह आ रहे थे वो इसमें नहीं मिलेंगे, सर्विस क्वालिटी इंप्रूव होगी। देखिए ऐसा है कि चूँकि इसमें जो हम लोग जो सर्विस ऑफर कर रहे हैं वो 700 और 2100 मेगा हर्ट्ज बैंड्स पे ऑफर कर रहे हैं। डेफिनेटली हम आपको अच्छी स्पीड्स देंगे। इसमें अभी हम जो टेस्ट में भी देख रहे हैं अच्छी स्पीड मिल रही है। पोर्टिंग काफ़ी ज़्यादा हो रही है, काफ़ी अच्छी हो रही है। 4G तो हमारा ऑलरेडी LAUNCH हो चुका है। आज उसकी इन्फॉर्मेशन देने के लिए यहाँ पे मैंने आप सबके साथ गुफ्तगू कर रहा था।
একটা কোম্পানিকে সেটা গভর্নমেন্টকেও চেষ্টা করতে হবে এবং সাধারণ মানুষকেও চেষ্টা করতে হবে যে কোনো একটা কোম্পানি যাতে একচেটিয়া মনোপলি যাতে না চালিয়ে যায়। তাহলে কিন্তু সমস্ত, শুধু সাধারণ মানুষ কেন, সমস্ত গরিব মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত থেকে শুরু করে, এবং তাদেরও কিন্তু সমস্ত কিন্তু আস্তে আস্তে প্রবলেম কিন্তু হয়ে যায়। এবার আমরা জানি আমাদের ভারতে কিন্তু বেশিরভাগ হচ্ছে কি গরিব আর মধ্যবিত্ত মানুষ আমরা আছি, সাধারণ মানুষ আছি। তাহলে আমাদের দেশে এইভাবে দাম বেড়ে যাওয়াটা কিন্তু খুবই একটা সমস্যা আছে। এবার এরপর দেখুন যে খবর আবার কি বলছে,
और जहाँ तक लेट का है तो कहावत है कि देर आए दुरुस्त आए, तो हम ज़रूर देर से आए हैं, लेकिन not only 4G, ये 5G ready के साथ लेके आए हैं। और जैसा मैं अभी आपके साथ बात भी कर रहा था कि आने वाले 6 से 8 महीने में हम आपको 5G भी इसमें देंगे। But at the same time आपको ये इंश्योर करना चाहते हैं कि BSNL transparently और एंड अफोर्डेबली सारी चीज़ें आपको ऑफर करेगा और सर्विसेज हमारी काफ़ी इक्वी स्प्रेड होंगी, हर जगह मिलेंगी और जो ब्लैक स्पॉट्स वगैरह आ रहे थे वो इसमें नहीं मिलेंगे, सर्विस क्वालिटी इंप्रूव होगी। हमारे जो हम लोग जो सर्विस ऑफर कर रहे हैं वो 700 और 2100 मेगा हर्ट्ज बैंड्स पे ऑफर कर रहे हैं। डेफिनेटली हम आपको अच्छी स्पीड्स देंगे। इसमें अभी हम जो टेस्ट में भी देख रहे हैं अच्छी स्पीड मिल रही है। एट the same time हमने अपना जो बैक हॉल होता है, जो कि पहले जहाँ से डेटा लेके जो पीछे निकलता है, वो बैक हॉल भी हमने इम्प्रूव किया है और उसको पूरा ओवरऑल किया है। तो आपको अच्छी सर्विस मिलेगी, आप इसको मैं आपको इंश्योर कराता हूँ।
BSNL এর যে সমস্ত যে এগুলো আছে, যে টাওয়ারের যে প্রবলেমগুলো থাকে বা আরও যে সমস্ত কিছু যে নেটের যে স্পিডগুলো, সেগুলো কিন্তু সব কিছুই কিন্তু বেটার করার চেষ্টা করছে BSNL company. তারা উঠে পড়ে লেগেছে, যে এতদিন ধরে চুপ ছিল BSNL company, এখন কিন্তু তারা উঠে পড়ে লেগেছে, যেহেতু ওরা একটা সুযোগ পেয়েছে BSNL company. এটা কিন্তু যদি কাজে লাগাতে না পারে BSNL company, কিন্তু এরপরে কিন্তু আর সুযোগ আসবে না। কারণ বাকি অন্যান্য যে কোম্পানিগুলো আছে, ভোডাফোন, এয়ারটেল, আইডিয়া, এই সমস্ত কিন্তু ওরা তো বাধ্য হয়েছে দাম বাড়াতে, জিওর সাথে কিন্তু টেক্কা দিতে পারবে না ওরা, ওদেরকে বাড়াতে হবেই। তো ওরা তো বেশি বাড়িয়েছে, প্লাস তার সাথে সাথে জিও বেড়েছে। তো আস্তে আস্তে আমরা অনেক মানুষই, সাধারণ মানুষ, আমরা এতদিন ধরে যখন থেকে খবরটা এসেছে জুলাই মাসের 2 তারিখ থেকে, তখন থেকেই আমরা BSNL এর যে সিমগুলো, সে নতুন সিম যেগুলো BSNL কোম্পানির আছে সেগুলো আমরা কিনতে শুরু করে দিয়েছি। এবং বিভিন্ন জায়গায় কিন্তু BSNL কোম্পানির যে নতুন সিম সেগুলো শর্টেজ হয়ে গেছে, কম হয়ে গেছে, পাচ্ছি না। অনলাইনে অর্ডার করতেও পারবেন আপনারা। এর পরের ভিডিওতে আমি সেটা দেখাবো যে অনলাইনে আপনারা কিভাবে অর্ডার করবেন এবং সেখানে অন্য সিম থেকে BSNL এ কিভাবে পোর্ট করবেন সেটাও কিন্তু আমি দেখাবো নেক্সট ভিডিওতে, সেটার জন্য আপনারা অপেক্ষা করে থাকুন। জিও, তাহলে জিও যে একচেটিয়া যেটা চলছিল সেটার থেকে মানুষ কি না সরে এসে এবার BSNL তে প্রায় লক্ষ লক্ষ মানুষ কিন্তু কি করেছে, পোর্টও করে নিয়েছে। নতুন সিম কেনার সাথে সাথে মানুষ কিন্তু পোর্টও করে নিয়েছে তাদের জিও সিম থেকে BSNL এ বা এয়ারটেল থেকে BSNL এ বা আইডিয়া থেকে BSNL এ বা ভোডাফোন থেকে BSNL এ সমস্ত কিন্তু কিছু করে নিয়েছে।
प्राइस काफ़ी कम है और काफ़ी अफोर्डेबल है दूसरी कंपनी से, और ये आपने अभी देखा भी है, इसका Major जो इसका प्रूफ है वो तो आप नीचे देख सकते हैं, हमारे जो CSC centre है वहीं पे भी दिखाई देता है कि लोगों को लग ही रहा है कि काफ़ी ज़्यादा हमारा सस्ता भी है और अच्छा भी है और मोर और लेस सर्विस इक्वी लेवल की सर्विस हम दे रहे हैं, इसीलिए जनता का रिस्पॉन्स दिखाई दे रहा है। सोशल ऑब्लिगेशन भी है और हमें अच्छा भी लगता है। और एट the same time एक चीज़ मैं आपको फैक्ट बताना भूल गया, इस सारी प्रोसेस में हमने अपने पार्टनर्स भी डेवलप किए हैं, जो छोटे छोटे इंटरप्रेन्योर्स होते हैं उनको भी डेवलप किए हैं। तो आप देखें तो ये कंट्री के जो जॉब क्रिएशन है उसमें भी हमने कंट्रीब्यूट किया है इस तरह से। और FTTH हमारी ऑफरिंग जो है काफ़ी अच्छी है। जो आप बिल्कुल सही बोल रहे हैं कि हम ब्रॉडबैंड में जो पहले कॉपर के साथ जो ब्रॉडबैंड दे रहे थे उसको हम उस तरह से नहीं दे सके जिस तरह से हमें देना चाहिए था, बट FTTH में हम डेफिनेटली बहुत अच्छा कर रहे हैं और हमारे प्लान्स बहुत अच्छे हैं और सारी जगह हम सर्विसेज प्रॉपर प्रोवाइड कर रहे हैं। असल में क्या है कि वो कितना यूज़ करता है, कौन सा प्लान लेता है, उन सब चीज़ों के ऊपर डिपेंड करता है। बट मैं अगेन वही बताना चाहता हूँ कि ये जो पब्लिक का वो है डिमांड है, जिस तरह से वो इधर आ रहे हैं, फ्लक इन हो रहे हैं, उससे समझ में आता है कि उनको सिग्निफिकेंट बेनिफिट इसमें मिल रहा है। जी।
যে খবরটা আপনারা দেখুন এতক্ষণ ধরে দেখছিলেন এই খবরটা, এটা যে কিন্তু জেনুইন খবর, তারা আশ্বাস দিয়েছে। এর আগে অলরেডি একটা ভিডিওতে আমি বলেছিলাম যে bsnl তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেই টুইটার অ্যাকাউন্টে জানিয়েছিল যে তারা 10,000 পুরো দেশে, সারা দেশে 10,000 কিন্তু টাওয়ার বসাবে। এবং আরও এই খবরটার মাধ্যমে প্রমাণ হয়ে গেল, এই নিউজটার মাধ্যমে প্রমাণ হয়ে গেল যে হ্যাঁ সত্যি তারা কিন্তু উঠে পড়ে লেগেছে। তো সবার জন্য এটা একটা বড় খবর, বিশাল বড় একটা খবর, ঠিক আছে, যে আমাদের 4G পাবো, 4G better হবে, আর তার সাথে সাথে কিন্তু 5G যে সিস্টেমটা, সেই 5Gটাও আমরা পাবো, 5G নেটওয়ার্কও কিন্তু পাবো। তো এর থেকে বড় খবর আর কিছু হয় না এত কম টাকাতে। এরকমই বিভিন্ন ধরনের ইনফরমেশনমূলক ভিডিও বা বড় বড় যে আপডেট বা নিউজগুলো পেতে আপনাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই সমস্ত ধরনের যে বড় বড় যে আপডেটের ভিডিওগুলো পাওয়ার জন্য সব থেকে আগে। আর আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা জয়েন হয়ে যান। সেখানে কিন্তু আমি এই ধরনের নতুন নতুন যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো আমি সেখানে প্রতিদিন দিয়ে থাকি। আপনারা কিন্তু প্রত্যেক দিন এভরিডে কিন্তু আপডেট পাবেন সেখান থেকে। বিভিন্ন ধরনের আপনাদের যে ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো আছে যেগুলো আপনাদের জানার প্রয়োজন, আপনারা জানতে চান, সেরকম নিউজগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সেটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখানে জয়েন হয়ে যান। তো আজকে এই পর্যন্তই। আশা করছি এটা একটা আপনাদের কাছে বড় খবর বা বড় নিউজ যে bsnl কিছু উন্নত ধরনের কিছু ডেভেলপ করতে চলেছে, তাদের বেটার কিছু দিতে চলেছে, এটা আশা রাখুন। এবং bsnl এ যারা port করছেন port করে যান, বা নতুন সিম কিনতে চাইছেন নতুন সিম কিনে নিন, কারণ একচেটিয়া যে জিও কোম্পানি যে একচেটিয়া যে ব্যাপারটা আছে সেটাকে আমাদেরকে কমাতে হবে, ঠিক আছে। একচেটিয়া ব্যাপারটাকে আমাদেরকে বন্ধ করতে হবে। সেটা বন্ধ করব কিভাবে না, এই হচ্ছে আমাদেরকে port করে বা নতুন সিম নিয়ে কার bsnl এ, কারণ bsnl এতদিন ধরে চুপ ছিল, এখন যেহেতু উঠে পড়ে লেগেছে, মানে bsnl আমাদেরকে ভালো সার্ভিস দিবে, এটা আশা করা যায়। তো আজকে এই পর্যন্ত, and thanks for giving your time. Tata, bye.